খোয়াইয়ের অফিস টিলায় খোয়াই did writers welfare অ্যাসোসিয়েশনের নতুন অফিস গৃহের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান সম্পন্ন হলো শুক্রবার। এদিন দুপুর 12টা নাগাদ শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অনুকূল চন্দ্র দাস, খোয়াই পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নিবাস কান্তি সাহা, ডিসিএম দীপঙ্কর সরকার সহ অন্যান্যরা। এদিন বেশ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অফিস টিলায় খোয়াই did writers welfare অ্যাসোসিয়েশনের নতুন অফিস গৃহের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান আয়োজিত হয়। খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।
Kalyanam arogyam dhana sampada.
1968 খ্রিস্টাব্দে যখন খোয়াই এসডিও অফিস পুরান বাজার থেকে খোয়াই অফিস টিলাতে স্থানান্তরিত হয়, তখন সাথে সাথে আমাদের সেই পূর্বতন গুণী লেখকগণ আমাদের
এবং সুনামের সঙ্গে আজও ওনাদের কাজ করে যাচ্ছে। আমি আশা রাখবো আগামী দিনেও যেন আপনাদের এই সুনামটা বজায় থাকে।
নতুন বিল্ডিং উদ্বোধন হলো, গোটা বিষয়টি নিয়ে যদি একটু বিস্তারিতভাবে বলেন।
নমস্কার। আজকে আমাদের খুবই আনন্দের দিন। খোয়াই did writer welfare অ্যাসোসিয়েশনের আজকে নবনির্মিত ঘরের আজকে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো। তো এই did writer welfare association 1950 সাল থেকে খোয়াইতে বিদ্যমান আছে। বিভিন্ন ঘাত প্রতিঘাত, মানে প্রতিকূলতা পেরিয়ে আজকে 2025-এ 75 বছর অতিক্রান্ত করে আজকে আমাদের নতুন ভবনের, আগে পুরাতন একটি ঘর ছিল, তো স্থান সংকুলতার জন্য আজকে সরকার কর্তৃক আমাদের নতুন বিল্ডিং করে দিয়েছে। তার জন্য সরকারকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। এবং আপনারা সবাই জানেন, খোয়াই did writer welfare association একটি সামাজিক সংস্থা, অরাজনৈতিক সংস্থা। তো বিভিন্নভাবে মানুষজনকে আমরা সেবা প্রদান করি। তো এই নতুন গৃহ আমাদের জন্য তৈরি করার ফলে আমাদের স্থান সংকুলনতা যেটা ছিল সেটা এখন নেই। তো আমরা আরও ভালোভাবে মানুষকে সেবা প্রদান করতে পারবো এবং এটাই আমাদের বলার আর কি।
সবচেয়ে বড় বিষয় হলো যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন কিছু বই প্রকাশ হয় এই did writer বা বিভিন্ন বিষয়গুলি নিয়ে। এই বিষয়গুলি নিয়ে একটু কি বলবেন?
দেখুন, আমি বলবো আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তো আপনাদের উপর আমাদের এবং সকল মানুষেরই একটা আশা ভরসা থাকে। তো দেখবেন বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন সময় বিভিন্ন কিছু উঠে, তো তার জন্য আমি এবং আমাদের অ্যাসোসিয়েশনের যারা দায়িত্বপ্রাপ্তরা আছে, তারা মানে পরখ করেই বলতে পারি যে যে কোনো বিষয়ে দলিল লেখক কোনোভাবে কোনো সময়ে এইসব জড়িত না। দেখবেন অনেকে আছেন খোয়াইতে বা অফিস টিলায় 10-12টা কলম নিয়ে ঘোরাফেরা করে। তো সবাই মনে করে যে তারাই দলিল লেখক বা কিছু। তো তাদের অপকর্মের কারণে আমাদের দলিল লেখকদের নাম বদনাম হয়, ঠিক আছে, কিন্তু আমরা মানে গুরুতরভাবে আমরা এটার নিন্দা প্রকাশ করি যে সমস্ত ঘটনা হয়। এবং আগামী দিন আমাদের আধিকারিকরা একটা দায়িত্ব নিয়েছেন যে কোনো ধরনের মানে, এবং মানুষকে আমরা বলবো, আমরা যেহেতু সামাজিক সংস্থা একটা, মানুষকে আমরা বলবো খোয়াই জুরিডিকশনের আন্ডারে যে মানুষজন আছে, আমাদের অফিস গৃহে আসুন। আমাদের যদি কোনো ধরনের প্রতারিত হন আপনারা আমাদের কাছে এসে, তো আমাদের আধিকারিকগণকে আপনারা বিচার করুন বা আমরা যেহেতু আইনের মাধ্যমে আমরা নিয়োগ হয়েছি সরকার কর্তৃক, তো আমাদের কাছে আসুন এবং প্রতারকদের কাছে আপনারা যাবেন না। এটাই আমার বলা।
ধন্যবাদ।